প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মামুন আবরার আছি আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। নিজের স্বজাতির সাথে গাদ্দারি করে অন্য জাতির দালালি করা কি উচিত? আসুন আমরা গল্পের মাধ্যমে জেনে নিই। বাদশাহ হারুনুর রশিদের কাছে এক ব্যক্তি একটি চাতক পাখি নিয়ে আসলো বিক্রি করার উদ্দেশ্যে, এবং সেই ব্যক্তি বাজার মূল্যর থেকে অনেক গুণে বেশি দাম চাইল। এবং বাদশাহ হারুনুর রশিদ তাকে কারণ জিজ্ঞেস করলে সেই ব্যক্তি বলল, জাহাপনা, এটি একটি বিশেষ ধরনের পাখি। আমি যখন কোথাও শিকারে যাই সঙ্গে করে এই পাখিটিকে নিয়ে যাই এবং ফাঁদের ভিতরে এই পাখিটিকে সাথে বেঁধে দেই এবং এই পাখিটি বিশেষ ধরনের আওয়াজ করে তার নিজের স্বজাতির অন্যান্য পাখিদেরকে ডাকে এবং তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে সেখানে তার স্বজাতির পাখিগুলো এসে ভরে যায় এবং আমি খুব সহজে ওই পাখিগুলোকে আটকে ফেলি। এই বিশেষ গুণ থাকার কারণে এই পাখিটির এত দাম। তখন বাদশাহ হারুন রশিদ সেই চড়া মূল্য দিয়েই সেই পাখিটিকে ক্রয় করলেন এবং রাজ্যের সবার সামনেই সেই পাখিটিকে জবে করলেন। তখন সেই শিকারী জিজ্ঞেস করলো যে, বাদশাহ, আপনি এত মূল্য দিয়ে এই পাখিটি কিনলেন এবং সবার সামনেই কেন জবাই করে দিলেন? তখন বাদশাহ তিনি যেই কথাটি বললেন তা ইতিহাসে এখনও পর্যন্ত স্মরণীয় হয়েছে। তিনি বললেন যে, নিজের স্বজাতির সাথে গাদ্দারি করে অন্য জাতির দালালি করা উচিত নয়, কারণ এই পাখিটি নিজের স্বজাতির সাথে গাদ্দারি করে অন্য জাতির দালালি করে। এবং বাদশাহ হারুন রশিদ তিনি একজন বিচক্ষণ বাদশা ছিলেন। তিনি রাজ্যের সমস্ত মানুষকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে যে নিজের স্বজাতির সাথে গাদ্দারি করে অন্য জাতির দালালি যেন কেউ না করে, সেই জন্যই তিনি মূলত এই কাজটি করেছিলেন। তাই আসুন আমরা আমাদের দেশকে ভালোবাসি, আসুন আমরা আমাদের দেশকে সমৃদ্ধ করে এগিয়ে নিয়ে যাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।